আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে এইভাবে একটা ভিডিও নিয়ে আসলাম। এইভাবে আসার কারণ হচ্ছে আজকে আমার অফ ডে, এমনকি আমার ভিডিও যে করে দেয় সম্পর্কে আমার ভাতিজা, তার আজকে ডিউটি আছে, সে এখন ডিউটিতে আছে, তাই এইভাবে ভিডিওটা নিয়ে আসলাম। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে। আমরা ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখতেছি কিংবা যেরকম জানতেছি যে থটস অফ বিল্লাল ভাইয়ের আইডিটা নাকি হ্যাক করে রিমুভ করে দেওয়া হয়েছে। এই কথাটা কতটা সত্য কিংবা কতটা যৌক্তিক? একটা মানুষের আইডি যদি হ্যাক হয়ে যায় তাহলে মানুষের মন মানসিকতাটা কীরকম হতে পারে, কীরকম পর্যায়ে যাইতে পারে? And still now thoughts of Billal ভাই কিন্তু এখনো কাজ চালিয়ে যাচ্ছে, সম্ভবত এখন তিনি রংপুরে আছে। আর তার আইডিটা যদি হ্যাক হয়ে যাইতো, আমার যেরকম ধ্যান ধারণা, সে তো নিজের মুখে বলতে পারে যে ভাই, যে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, হ্যাক করে রিমুভ করে দেওয়া হয়েছে। সে তো একটা ভিডিওতেও এরকম ভাবে বললো না যে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। আমি যেরকম জানি যে থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে আরেকটা মানুষ আছে, তিনি হচ্ছে এমডি মমতাজ আলী রিয়াদ ভাই। রিয়াদ ভাই কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে আছে এবং কি তার সাথেই ভিডিও বানাচ্ছে, কন্টিনিউ আপডেট দিয়ে যাচ্ছে। এমনকি রিয়াদ ভাইয়ের আইডিতে তো একটা ভিডিও পাইলাম না আমরা যে থটস অফ বিল্লাল ভাইয়ের আইডি হ্যাক হয়ে গেছে, যে তার আইডি হ্যাক করে নিয়ে রিমুভ করে দেওয়া হয়েছে। আমরা সত্যটা না জেনে না শুনে শুধু অনলাইনে মাতামাতি করতেছি যে থটস অফ বিল্লাল ভাইয়ের আইডি হ্যাক হয়ে গেছে, তিনি আবার ফিরবে। হ্যাঁ, তিনি ফিরবে ইনশাল্লাহ, আশা করি তিনি ফিরবে। কারণ থটস অফ বিল্লাল ভাইয়ের মূলত মেইন জার্নিটা, মেইন পরিচিতি কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকেই। সো আর ওনার যে বাস্তব একটা কথা কি, ওনার যে ইনকাম সোর্স সেটাও কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকেই। সো ওনার না ফেরার কোনো অপশন নাই, তিনি ফিরবে ইনশাল্লাহ, অবশ্যই ফিরবে। কিন্তু তিনি ফিরলেও যে আমরা যে মাতামাতিটা করতেছি বা এটা বেশি বেশি হয়ে যাচ্ছে না, যে থটস অফ বিল্লাল ভাইয়ের আইডি হ্যাক করে নিয়ে রিমুভ করে দেওয়া হয়েছে, এই কথাটা কি একবারও গিয়ে আপনাকে থটস অফ বিল্লাল ভাই বলছে যে আমার আইডি হ্যাক করে নিয়ে রিমুভ করে দেওয়া হয়েছে? আপনাকে যদি বলেও থাকে যে আমার আইডিটা হ্যাক করে নিয়ে রিমুভ করে দেওয়া হয়েছে, তো এই কথাটা যদি আপনাকে বলতে পারে, তে মমতাজ ভাই সাথে আছে, মমতাজ ভাইয়ের আইডিতে তো এসে একবার বলতে পারতো যে থটস অফ বিল্লাল ভাই যে আমার আইডিটা হ্যাক করে নিয়ে রিমুভ করে দেওয়া হয়েছে।
একবারও কি বলছে? বলে নাই। আসলে আমরা বাঙালিরা কি জানেন ভাই, এক লাইন বেশি বুঝি সব জিনিসেই। এই যে ইদানিং আরেকটা ইস্যু নিয়ে আর কি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলতেছে যে একটা ছেলেও না মেয়েও না, ওনাকে নাকি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, এই কথাটা কতটা সত্য, কতটা যুক্তি, একবারও কি খোঁজ নিয়ে দেখছেন? আমি যতদূর জানি যে উনি দেশ সেরা ফ্যাশন ডিজাইনার, এই অ্যাওয়ার্ডটা তিনি পেয়েছে। আর আমরা এটাকে বানিয়ে দিয়েছি কি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ভাই, আমরা বাঙালি পারিও বটে। আর কি আমাদের মেইন কথা হচ্ছে যে আমাদের কন্টেন্ট তৈরি করব, একটা ভাইরাল ইস্যু লাগবে, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট, মেইন ইস্যু, তাছাড়া আর কিছু না। কেননা কোনো এক বিষয়ে ভালো করে জানি না, বুঝি না, এই বিষয় নিয়ে কন্টিনিউ আমরা আপডেট দিতে থাকি, কন্টিনিউ ভিডিও তৈরি করতে থাকি। আমাদের মেইন কথা হচ্ছে ওই বিষয়টা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিউ কামানো, যে ওই টপিক নিয়ে ভিডিও বানাইলে আমাদের ভিডিওটা ভাইরাল হবে, ভিডিওটা ভিউ আসবে বেশি, এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। ভাই, আমরা এই এরকম মন মানসিকতা, এরকম ধ্যান ধারণা থেকে আমরা বেরিয়ে আসি। সো সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করি, তাতে বোধহয় ভালো হয়। সো অনেকগুলো কথা বললাম, এইভাবে এত লং ভিডিও আমি এই পর্যন্ত বানাই নাই, মুখে আর কি কথা বলতে কেমন জানি আটকে যাচ্ছি। সো ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।